আল্লাহ কোরআনে বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মাঝে তুমি যদি কিঞ্চিত থেকে কিঞ্চিত পরিমাণ, অল্প থেকে অল্প সরিষার দানা বা তার চাইতে অনুপরিমাণ তুমি যদি ভালো কাজ করো, কিয়ামতের দিন আমি আল্লাহ পাকের প্রতিদান তোমাকে আমি ভালো কিছু দিয়ে দিয়ে দেব। আর তুমি যদি সরিষা থেকে সরিষা অনু থেকে অনুপরিমাণ খারাপ কাজ করো, গুনাহের কাজ করো, অপরাধের কাজ করো, কিয়ামতের দিন আমি আল্লাহ পাক এর শাস্তিও তোমাকে দিয়ে দেব। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কেন সে জাহান্নামে যাবে? কেন জাহান্নামে যাবে? জানা দরকার আছে না নাই? আমার মনে হয় না সবার আছে। তা আছে, 2 4 5 জন কইলেন কি রাতে খাওয়া দাওয়া হয় নাই নাকি? হ্যাঁ, একটু জোরে বলেন, জানা দরকার আছে না নাই? আবার অনেকে মনে মনে চিন্তা করতেছে, হুজুর যে লাইনে গেছে এটা না বলাই ভালো, কিন্তু বলা দরকার আছে না নাই? কথা আমার, এই কথা আমি বলেছি না রাসূল বলেছেন? আমার বাবা বলেছেন না রাসূল বলেছেন? আমার দাদা বলেছেন না রাসূল বলেছেন? আল্লাহর নবী বলেন, ওর জীবনে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, কিন্তু ওই দিন তারপরেও সে জাহান্নামে যাবে। সাহাবীরা তোমরা শুনে নাও, কেন সে জাহান্নামে যাবে এত কিছু থাকার পরেও? এর কারণ হলো দুনিয়ার বুকে সে নামাজ পড়েছিল এটা সত্য, রোজা রেখেছিল এটা সত্য, হজ করেছিল এটাও সত্য, যাকাত দিয়েছিল এটাও সত্য। তবে এই লোকটা কি করতো? অন্যর অধিকার নষ্ট করতো, অন্যর হক নষ্ট করতো। অধিকার বা হক মনে হয় বোঝেন নাই? এটা কেমন? আল্লাহর নবী স্পষ্ট ভাষায় এখানে বলে দিলেন, ও মানুষকে ধমক দিয়ে কথা বলেছে, ও মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, অপবাদ দিয়েছে, মিথ্যাচার করেছে, ও মানুষের সম্পদ নিজের মধ্যে নিয়েছে, জমি আইল ঠেলতে ঠেলতে অন্যর জমি নিজের মধ্যে নিয়ে আসছে, বাজারে দুধ বিক্রি করতে গেছে, এর মধ্যে পানি দিয়ে মানুষকে খাওয়াইছে, ওজনে কম দিছে, আছে না নাই? কথা বলেন। দোকানে বাকি খায়া 5 দিনের কথা বলে 5 বৎসর ধরে টাকা তো নাই নাই, ওই দোকানের সামান দিয়েও যায় না, এমন ডাকাইত আছে না নাই? একটু শুনে নাও, জেনে নাও, আল্লাহর নবী বলেছেন হিসাবটা এত কঠিন হবে সেদিন কারো ওপর আল্লাহ পাক জুলুম করবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মাঝে তুমি যদি কিঞ্চিত থেকে কিঞ্চিত পরিমাণ, অল্প থেকে অল্প সরিষার দানা বা তার চাইতে অনুপরিমাণ তুমি যদি ভালো কাজ করো, কিয়ামতের দিন আমি আল্লাহ পাকের প্রতিদান তোমাকে আমি ভালো কিছু দিয়ে দিয়ে দেব। আর তুমি যদি সরিষা থেকে সরিষা, অণু থেকে অণু পরিমাণ খারাপ কাজ করো, গুনাহের কাজ করো, অপরাধের কাজ করো, কিয়ামতের দিন আমি আল্লাহ পাক এর শাস্তিও তোমাকে দিয়ে দেব। আল্লাহর নবী বলেন, ও আবু হুরাইরা, শুনে নাও, জেনে নাও, দুনিয়ার মাঝে সে মানুষের হক নষ্ট করেছে, অপবাদ দিয়েছে, মিথ্যাচার করেছে, কিন্তু সে জানতো না কোন বিষয়ে সে বলছে। যেই বিষয়ে মনে করত সত্য, অথচ তার এ সম্পর্কে কোনো ধারণাই ছিল না। মানুষের মধ্যে সে সমালোচনা করেছে, এটা হইছে ওটা হইছে, কিন্তু এ বিষয়ে তার জানা ছিল না। অন্যর হক নষ্ট করেছে, অন্যর অধিকার নষ্ট করেছে, ক্ষমতা পেয়ে অন্যকে ধমক দিয়ে কথা বলেছে, অন্যর সাথে সে দুর্ব্যবহার করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ পাক ওই দিন ওকে বলবে, ও বান্দারে, দুনিয়ার বুকে তুমি তো নির্যাতন, নিপীড়ন, জুলুম করেছো, ক্ষমতার অপব্যবহার করেছো, অন্যকে কষ্ট দিয়েছো, মিথ্যাচার করেছো, গীবত তার পরনিন্দা করেছো, আজকে তুমি তোমার সওয়াবগুলো তাদের মধ্যে বন্টন করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাদের বললেন, তখন ওই লোকটার নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকার যত সওয়াব সে দুনিয়ার বুকে কামাই করেছে, এক এক করে আল্লাহ পাক তাকে বলবেন, ওকে দাও, ওকে দাও, ওকে দাও। এইভাবে।